আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বর্তমানে বাজার কাঁপানো সবগুলো হট প্রোডাক্ট সামনে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। রেডমি, আইকিউ এবং অনারের যেসব প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়তা আছে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম আজকে। যাদের বাজেট কিন্তু মিড রেঞ্জের মধ্যে কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স দরকার, তাদের জন্য কিন্তু এই ডিভাইসগুলো একদম পারফেক্ট হতে পারে। তো সবার আগে শুরু করতে যাচ্ছি রেডমি নোট ফোরটিন প্রো দিয়ে। এটা হচ্ছে Redmi Note fourteen Pro Chinese variant যেটা সেটা। তো এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন G B variant, AMOLED display, plus হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি আর নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। আর পারফরমেন্সও কিন্তু অনেক ভালো একটা MediaTek Dimensity seven thousand three hundred ultra প্রসেসরটা পেয়ে যাচ্ছেন। তো মাল্টিটাস্কিং বলেন, গেমিং বলেন, সব কিছু স্মুথলি করতে পারবেন। প্লাস এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ ক্যামেরা কোয়ালিটি, টু হান্ড্রেড মেগাপিক্সেলসের ক্যামেরা ব্যবহার করেছে, এআই ক্যামেরা। তো এটা কিন্তু দেখতে পারেন, যাদের মিড রেঞ্জ বাজেটের মধ্যে ভালো ক্যামেরা এবং গেমিংয়ের দরকার তারা কিন্তু এটা দেখতে পারেন। আরেকটা হচ্ছে রেডমি টার্বো ফোর, এটা কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে যাদের বাজেট মিড রেঞ্জের মধ্যে কিন্তু গেমিং পারফরমেন্স দরকার তারা কিন্তু এটা দেখতে পারেন। এটাতে Snapdragon eight gen three processor ব্যবহার করা হয়েছে। সো গেমিং করলে অস্থির লেভেলে গেমিং করতে পারবেন। প্লাস হচ্ছে এটাতে কিন্তু ভালো ব্যাটারি ব্যাকআপও দেওয়া হয়েছে, সাড়ে ছয় হাজার এমএচের ব্যাটারি ব্যাকআপ দেওয়া হয়েছে। প্লাস হচ্ছে একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। সো বলতে পারেন এটা দিয়ে আপনারা অনায়াসে গেমিং বা মাল্টিটাস্কিং যাই করেন না কেন সারাদিন করতে পারবেন, ইচ্ছা মতো উড়াধুরাভাবে করতে পারবেন। তো এটা ছাড়া আরেকটা রয়েছে, তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেডমি টার্বো ফোর প্রো। তো এটা কিন্তু ওটা থেকে আরেকটু আপডেট, এটাতে ব্যবহার করা হচ্ছে Snapdragon eight S gen three processor. So এটাতে আরও উড়াধুরা গেমিং করতে পারবেন, প্লাস হচ্ছে ক্যামেরা কোয়ালিটি অস্থির। আর সবচেয়ে ইমপ্রেসিভ ব্যাপার হচ্ছে এটার মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক হিউজ পরিমাণে দেওয়া হয়েছে, সাত হাজার পাঁচশো এমএচের ব্যাটারি দেওয়া হয়েছে। সো যারা গেমিং করবেন, মাল্টিটাস্কিং করবেন, তারা কিন্তু উড়াধুরাভাবে করতে পারবেন, একদম নিশ্চিন্তে করতে পারবেন সারাদিনের মতো। আর ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, তার সাথে তো আছে। আর সবগুলো কিন্তু একদম সিলপ্যাক প্রোডাক্ট, এটা দেখেন একদম সিলপ্যাক, অথেন্টিক পলি করা। সো ওইগুলো কিন্তু মুভিজনে পেয়ে যাবেন এরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আইকিউর একটি মডেল, আইকিউ নিও নাইন। এটাও দেখতে পারেন কম্প্যাক্ট ফোনের মধ্যে এটা কিন্তু বেস্ট ফোন কোয়ালিটির একটা ফোন আইকিউর। তো এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা সেটা বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটাতে কিন্তু Snapdragon eight gen two processor ব্যবহার করা হয়েছে, স্ন্যাপড্রাগন এইট জেন টু। আর হচ্ছে সাড়ে পাঁচ হাজার এমএচের লং লাস্টিং ব্যাটারি, প্লাস হচ্ছে একশো বিশ ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। সো যারা গেমিং করবেন, মাল্টিটাস্কিং করবেন, তারা কিন্তু নিশ্চিন্তে এটা ফোন নিতে পারেন। যারা আইকিউর জন্য পাগল তারা কিন্তু এটা দেখতে পারেন। আর যারা আরেকটু আপডেট মডেল খোঁজেন তাদের জন্য কিন্তু আইকিউ নিও টেন এটা দেখতে পারেন। এটাতে Snapdragon eight gen three processor ব্যবহার করা হয়েছে, অনেক লেটেস্ট একটা পাওয়ারফুল প্রসেসর। সো এটা দেখতে পারেন। এটাও বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা সেটা একদম অরিজিনাল পলি করা আছে এখনও। সো যারা আইকিউর জন্য ফোন নিতে চান, আইকিউ দেখে নিতে চান, ইউনিক মডেল নিতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনগুলো আইকিউ। তো তারপর তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Turbo three, Redmi Turbo three. এটা কিন্তু দেখতে পারেন, যাদের মিড রেঞ্জ বাজেটের মধ্যে বা কম বাজেটের মধ্যে ভালো একটা গেমিং মোবাইল প্রয়োজন তারা কিন্তু এটা দেখতে পারেন। কম বাজেটের সবচেয়ে ভালো ফোন এটাই হতে পারে। তো এটাতে কিন্তু আপনারা Snapdragon eight S gen three processor পেয়ে যাচ্ছেন, তো ভালো গেমিং করতে পারবেন। প্লাস হচ্ছে ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন পিছনে। তো এটাতে আবার আবার আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন, আর সাথে রয়েছে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অনারের। যারা অনারের মোবাইল খোঁজেন তারা কিন্তু এটা দেখতে পারেন, Honor two hundred. Honor two hundred এটা কিন্তু বর্তমানে অনেক বেশি চলতেছে অনার টু হান্ড্রেডটা। তো এটা কিন্তু দেখতে পারেন, এটাও আমাদের কাছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটাতে আপনার Snapdragon seven S gen three processor ব্যবহার করা হয়েছে, এস না sorry seven gen three processor ব্যবহার করা হয়েছে। সো এটাও কিন্তু আপনারা দেখতে পারেন, পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। সো এটা কিন্তু অনেক ভালো একটা মোবাইল। যারা ক্যামেরা কোয়ালিটির কথা বিবেচনা করে মোবাইল নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। তারপরটা হচ্ছে অনারের টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন জিবি এটাও। তো যেটা তারপর যেটা সবার শেষে দেখাতে যাচ্ছে সেটা হচ্ছে রেডমি কে এইটি। এটা কিন্তু দেখতে পারেন কম্প্যাক্ট ফোনের মধ্যে মিড রেঞ্জ বাজেটের সবচাইতে ভালো ফোন কিন্তু এটাও হতে পারে। তো এটা দেখতে পারেন, এটাতেও আপনার Snapdragon eight gen three processor ব্যবহার করা হয়েছে, অনেক লেটেস্ট একটা প্রসেসর। তো যারা গেমিং করবেন, মাল্টিটাস্কিং করবেন তারা কিন্তু অনায়াসে এটা নিতে পারেন। সাড়ে ছয় হাজার এমএচের ব্যাটারি রয়েছে, plus one twenty hertz sorry একশো বিশ ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। তো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ভালো ভালো মোবাইল নিতে চান তারা কিন্তু এগুলো সবগুলোই দেখতে পারেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কুরিয়ারে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে এসে নিতে চান তাদেরকে চলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, হাসিনা হক শপিং সেন্টারে। তো আসলে এই মোবাইলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একদম দেখে শুনে নিয়ে যেতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই Mobizone-এ চলে আসবেন। আসসালামু আলাইকুম।